আসসালামু আলাইকুম। আপনারা যারা আইএফআইসি ব্যাংক এবং এবি ব্যাংক এই দুটি ব্যাংকের মধ্যে কোন ব্যাংকটি সবচেয়ে বেশি ভালো হবে এফডিআর কিংবা টাকা জমা রাখার জন্য, এ বিষয়টা যারা জানতে চেয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা এবি ব্যাংক এবং আইএফআইসি ব্যাংকের এফডিআর এর যে ইন্টারেস্টের রেট সেই হিসাবটা এবং সর্বস্তরের যে নেটওয়ার্ক নেটওয়ার্কিং এই ব্যাংকগুলোর, এই দুই ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো ব্যাংক কোনটি সেটা আলোচনা করব। আমরা যদি এফডিআর এর যে ইন্টারেস্টের রেট সেটা যদি আমরা দেখি, পঁচিশ সালের সর্বশেষ আপডেটকৃত যে রেট আইএফআইসি ব্যাংকে এক মাস মেয়াদি এফডিআর করলে বর্তমানে হচ্ছে নয় পার্সেন্ট, তিন মাস মেয়াদি করলে দশ দশমিক পঞ্চাশ, ছয় মাস মেয়াদি করলেও দশ দশমিক পঞ্চাশ এবং এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি করলেও দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে লাভ দিবে। অন্যদিকে এবি ব্যাংকের এফডিআর রেট যদি আমরা দেখি, এক মাস মেয়াদি এফডিআর করলে আট পার্সেন্ট, তিন মাস মেয়াদি এফডিআর করলে বারো পার্সেন্ট, ছয় মাস মেয়াদি করলেও বারো পার্সেন্ট, এক বছর, দুই বছর এই দুইটি মেয়াদি করলেও বারো পার্সেন্ট। অর্থাৎ এই দুই ব্যাংকের মধ্যে এফডিআর এর রেট বেশি দিচ্ছে বর্তমানে এবি ব্যাংক। তবে আইএফআইসি ব্যাংকের রেট প্রায় সব মেয়াদে দশ দশমিক পঞ্চাশ স্ট্যান্ডার্ড দেওয়া হয়েছে, আর এবি ব্যাংকের রেট তিন মাস, ছয় মাস, এক বছরের জন্য বারো পার্সেন্ট হিসেবে পাওয়া যাচ্ছে। এটি একটু বেশি। আপনি ছোট মেয়াদি এফডিআর করতে চান তাহলে এবি ব্যাংক একটু এগিয়ে রয়েছে। আবার আপনি যদি একটু বেশি নিরাপত্তা, ব্যাংকের পরিচিতি বা ব্যাংকের যে নেটওয়ার্কিং বিস্তৃত সেই হিসাবটি যদি করেন তাহলে আইএফআইসি ব্যাংকের একটু কম হলেও নিরাপত্তার দিক থেকে আইএফআইসি ব্যাংক এগিয়ে থাকবে। রেট মাত্র এক অংশ, ব্যাংকের পরিষেবা, ডিজিটাল স্মার্ট মুনাফা ব্যাংকিং, মুনাফার রেট, কর কর্তন, টিন সার্টিফিকেটের যে হিসাব সব কিছু মিলিয়ে দুই ব্যাংকে সেম থাকবে, শুধুমাত্র আপনাদের পরিচিতির দিক থেকে আইএফআইসি ব্যাংক এগিয়ে থাকবে। তো বছর মেয়াদকালের জন্য এক লক্ষ টাকা রাখেন, আইএফআইসি ব্যাংকে রাখলে একটু লাভ কম পাবেন, এবি ব্যাংকে রাখলে একটু বেশি পাবেন। তবে ব্যাংকের শাখা এবং নেটওয়ার্ক এই ক্ষেত্রে আপনারা অবশ্যই আইএফআইসি ব্যাংকে এগিয়ে থাকবে। তো আমরা প্রথমে আইএফআইসি ব্যাংকের রেটটা দেখব। এক লক্ষ টাকায় যদি দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে লাভ প্রদান করে, সেক্ষেত্রে এক বছরে আপনাদেরকে সর্বমোট কত টাকা লাভ দিবে? দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে আইএফআইসি ব্যাংক, এক বছরে আপনি পাবেন দশ হাজার পাঁচশো টাকা। অন্যদিকে এবি ব্যাংক যেহেতু বারো পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে, তাহলে আপনি এক বছরে বারো হাজার টাকা প্রফিট পাবেন সম্পূর্ণ এক বছর মেয়াদি এক লক্ষ টাকা রাখলে। তবে এখান থেকে পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। আপনি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট জমা দিতে পারলে দশ পার্সেন্ট, আর জমা করতে না পারলে পনেরো পার্সেন্ট ভ্যাট এই লাভের অংশ থেকে কেটে নেওয়া হবে। এবি ব্যাংকে যে টাকা জমা রাখা যাবে না এমনটাই নয়, আইএফআইসি ব্যাংকের যে নেটওয়ার্ক অর্থাৎ শাখা উপশাখা তাদের সবচেয়ে বেশি, সেক্ষেত্রে একটু অবশ্যই এগিয়ে থাকবে আইএফআইসি ব্যাংক। তবে দুই ব্যাংকেই বর্তমানে নিরাপদ, দুই ব্যাংকেই আপনি টাকা জমা রাখতে পারবেন।